তুমি কার জন্য অপেক্ষা করছো?
বাবার জন্য।
বাবার জন্য অপেক্ষা করছো?
হ্যাঁ।
বাবা এখনো আসে নাই বাসায়?
না,
সৃজিতাও অপেক্ষা করছে, সৌভাগ্য অপেক্ষা করছে বাবার জন্য। বাবা এক্ষুনি চলে আসবে,
বাবা বাসায় আসবে।
বাবার বাসায় আসবে। হ্যাঁ, ইস, সৃজিতা সৌভাগ্য দুজন অপেক্ষা, বেশি অপেক্ষা। সৃজিতা তো টিভি দেখতেছে, বেশি অপেক্ষা করছে সৌভাগ্য। সৌভাগ্যরা সময় কাটে না, বাবা আসার টাইম হলেই হয়েছে, তার আর সময় কাটে না।
ভূত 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 ভূত।
ওরে বাবা, সৌভাগ্য, সৌভাগ্য আসো আমরা একটু পড়ি, মুখে মুখে পড়ি। এই সৌভাগ্য, এই যে দুষ্টামি করছে শুরু করছে। আসো তো আমরা একটু মুখে মুখে পড়ি। বলো বলো, এক এক। এই দেখেন বন্ধুরা কি দুষ্টামি করছে, পড়ার কথা বলছি শুরু হয়ে গেছে দুষ্টামি। এই সৌভাগ্য, দুষ্টামি না করে একটু পড়ো। বলো 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 8 কই 8 কই?
8 8 কই বইয়ের মধ্যে?
হ্যাঁ,
বলো 10 11 12 13 14 15 16 17 18 19 20।
10 11 12 13 14 15 16 17 18 19 20।
Very good.
নাম
বলো সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে লাইক করুন।
এখন এখন সবাই
এখন বাইরে যাবে? হ্যাঁ, এখন বলছি যে পড়লে বাইরে নিয়ে যাবো, এই জন্য এখন বাইরে যাবে। আসো দেখো তো বাবা আসছে নাকি?
বাইরে তো যাবে না, সিঁড়িতে দাঁড়াবে। আমি যাব, আমি যাব,
ওই তো সিঁড়িতে দাঁড়াবে। চলো চলো দেখি সিঁড়িতে দাঁড়াই।
আমি যাব, আমি যাব।
হ্যাঁ, আসে নাই বাবা, এখন আসে নাই, এখানে দাঁড়ায় থাকো, আসবে, অপেক্ষা করো।
তুমি এখান যাবা?
ওইখান দিয়ে যাবো না, নিচে এইখানে দাঁড়াবো বলছি, সিঁড়িতে দাঁড়াবো বলছি। ওই যে শুরু হয়ে গেছে, ঢং শুরু হয়ে গেছে। ককরোচ এসে গায়ের মধ্যে উঠে যাবে, স্কিবিডি টাপ টাপ চলে আসবে।
কোথায়
<laughs> ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
বাবা? কোথায়
ওইখানে আছে, নিচে আছে।
বাবা? শোনা
বাবা আসবে, বাবা গাড়ি রিক্সায় করে আসতেছে না, ওয়েট করো।
গাড়ি কই?
হ্যাঁ, তোমার এখানে দাঁড়ায় ওয়েট করো। সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন এখানে বসে আছো কেন?
কি হয়েছে বাবা? হ্যাঁ,
কার জন্য অপেক্ষা করছো?
বাবার জন্য।
সৌভাগ্য কার জন্য অপেক্ষা করছো বলো?
বাবার জন্য।
বাবার জন্য অপেক্ষা করছো?
হুম।
তো আমি এখন তোমাদের দুজনকে ভ্যানিশ করব।
না না, ভ্যানিশ করো না।
আমি প্রথমে কাকে ভ্যানিশ করব? প্রথমে সৌভাগ্যকে ভ্যানিশ করব, তারপর সৃজিতাকে ভ্যানিশ করব।
না না, তুমি ভ্যানিশ করতে পারবে না।
ইকিরি মিকিরি চাম চিকিরি ছু। এই দেখো ভ্যানিশ হয়ে গেছে।
ভয় দূর হয়ে গেল।
দেখেছো, ভাইকে ভ্যানিশ করে দিয়েছি, এখন আমি তোমাকে ভ্যানিশ করে দিব। ইকিরি মিকিরি চাম চিকিরি ছু। তো দেখেন বন্ধুরা, আমি ভ্যানিশ করে দিয়েছি। এখন আমি আবার দুজনকে একসাথে নিয়ে আসবো। ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, দুই ভাই বোন একসাথে চলে আয় তু। এই যে দুই ভাই বোনকে একসাথে নিয়ে এসেছি। তো আপনাদের ওদের দুই ভাই বোনের ভিডিও কেমন লাগে? ভালো লাগলে কি করবে বলো তো?
লাইক করবে,
ভাইরাল করবে,
সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
এত কিছু করবে। করবে। সৌভাগ্য, তুমি এখন মোবাইলে কি দেখবে?
মোমেন্ট দেখবো।
হ্যাঁ, ও আমি তো কষিটা, ও যে দিদিভাই চালাই দিচ্ছে দেখো।
আমি টকোসিটা। আমি টকোসিটা।
ভাই মোবাইল দেখবে তাই দিদিভাই চালাই দিচ্ছে, আমি তো কচিটা। আসছে? যাও ওখানে। আর সৃজিতা এখন কি করবে?
গান।
গান প্র্যাকটিস করবে। যাও যে বসো।
মামা করবো না।
না, গান প্র্যাকটিস করতে হয়। গান প্র্যাকটিস করা হয়ে গেলে এই যে বই ব্যাগ রেখেছি, লেখাপড়া করবে।
না, বাবা আসলে
হ্যাঁ, বাবা চলে আসবে। করো, গান করো।
বাবার সাথে খেলবো তারপরে।
তো ঠিক আছে, শুরু করো। কারণ সৌভাগ্যকে মোবাইল দেখতে দিয়েছি, তার কারণ হচ্ছে না হলে সৌভাগ্য সৃজিতাকে ডিস্টার্ব করবে। ওর হারমোনিয়ামের এই ইয়েগুলা টিপাটিপি করে দুইবার করে নষ্ট করে ফেলেছিল, তাই না সৃজিতা? তারপরে আবার ঠিক করে আনা হয়েছে, এই জন্য ওকে একটু মোবাইল দিলাম। সৃজিতার গান প্র্যাকটিস হয়ে গেলে সৌভাগ্যকে পড়াবো আর সৃজিতাও পড়তে বসবে। এই নাও, এই দুধটা খেয়ে নাও তো, তাহলে তোমার গায়ে স্পাইডারম্যানের মতো শক্তি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, শেষ হয়ে গেছে? কোথায় দেখি? ওয়াও, তাই তো শেষ। বাহ, ভেরি গুড। সৌভাগ্য বাবা বাসায় এসেছে, কি এনেছে?
তাহলে এতক্ষণ খেলতে থাকি।
হ্যাঁ, না, তুমি পড়তে থাকো, খেলা পরে।
গাড়ি। ওয়াও, কি গাড়ি?
পড়ছি তো আমি, পড় শেষ আমার।
কি গাড়ি এটা?
এই, এটা খোলো তো,
কন্ট্রোল গাড়ি। আর সৃজিতার জন্য কি এনেছে দেখি তো। এটা কি,
খুলতে তোমার আমি।
কোকোকোলা দিতা একটা বেবি ড্রেস।
এটা কি সেট? এটা বারবি ডল। এটা কি বারবি ডল?
হ্যাঁ,
সৃজিতা যার যার খেলনা পেয়ে শেষে ভীষণ খুশি, খেলনা নিয়ে চলে যাচ্ছে।
গিটার আছে বাচ্চাদের খাওয়া।
হ্যাঁ, অনেক।
অনেক কিছু আছে।
দিতে হয়
এটা কালকে আনপ্যাক করো, এখন রেখে দাও, এখন পড়া করো।
না, আমি না।
বাবা, সৌভাগ্যের রিমোট কন্ট্রোল গাড়ি, কত সুন্দর গাড়ি।
ভাই
হ্যাঁ, সৌভাগ্য তো ভীষণ খুশি হয়ে গেছে।
তোমার চার্জ দেওয়া নাই।
এটা আমার গাড়ি।
হ্যাঁ বাবা, না বাইরের কাছে চার্জ দিতে বাবা।
হ্যাঁ, বাবা গাড়ি নিয়ে আসছে, খুব খুশি। বাইরে দাঁড়ায় অপেক্ষা করতে করতে কান্না করছিল। পরে আমি বলছি যে ঘরে আসো, বাবা নিয়ে আসবে।
এটা
বাবা নষ্ট করো না। হ্যাঁ চার্জ চার্জ। দাঁড়াও
হ্যাঁ,
এটা গাড়ি।
দাঁড়াও
তোমার গাড়ি এটা কি কালার? এটা কি কালার? ওয়াও, এটা কি কালার গাড়ি? সৌভাগ্য, এই দৌড় দিচ্ছে গাড়ি।
মা করছি।
এই ধর ধর ধর, ধরতে পারছো না? গাড়ি চলে যাচ্ছে, এই গাড়ি ধর ধর, চলে যাচ্ছে। ওই দেখো বাবার হাতে রিমোট, বাবা এটা কন্ট্রোল করছে।
বাবা, বাবা এটা তুমি একটু পরে চালাইও, হ্যাঁ একটু চার্জ,
এই যে সীতা এদিকে গাড়ি মানে ইয়ে বারবি ডল সেট আনপ্যাক করা হয়ে গেছে সৃজিতারও।
আগে চার্জ দিয়ে পরে চালাইও, হ্যাঁ
হ্যাঁ, আর সবুর সইছে না, কি এক্সাইটমেন্ট, কত কিছু। ও মাই গড।
টয়লেট আছে, তারপরে বেবির জন্য একটা ড্রেস আছে, ফিটার আছে।
আচ্ছা, এটা পরে শেয়ার করবো না, অন্য ভিডিওতে এটা শেয়ার করব, এখন রেখে দাও।
বাবা একটু পরে চালাইও, হ্যাঁ।
সৌভাগ্য, এটা কি বানিয়েছো তুমি?
আর তো
কি এটার নাম কি বলো?
Greening.
Building set. Oh my god, দেখেন বন্ধুরা সৌভাগ্য কত বড় বিল্ডিং বানিয়েছে। এই বিল্ডিং এর মধ্যে কে কে থাকবে, কে ঘুমাবে,
বাবা আনছেন আর মামা নিদি।
আর কে? হ্যাঁ তাই, বাবা, শ্যাম, মাম্মাম, নিধি চারজন থাকবে এই বিল্ডিং এর মধ্যে।
হ্যাঁ
ও মাই গড, কত বড় বিল্ডিং বানিয়েছে সৌভাগ্য। সৌভাগ্য এই বিল্ডিং সেট নিয়ে খেলতে খুব খুব পছন্দ করে, সারাদিন কিছু না কিছু বানায়। তো দেখেন বন্ধুরা সৌভাগ্যের এত সুন্দর ক্রিয়েটিভিটি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। বলো আর কি করবে? আর
আগুন আগুন
আগুন আগুন করবে।
আগুন।
এই সৃজিতা, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপেল খাচ্ছিস, আমাকে একটু দে।
কি হচ্ছে? তুমি খাবে?
হ্যাঁ খাবো, দে একটু।
দাও দিচ্ছি। এই নাও।
এ মা, এইটুকু? তুই আমাকে এইটুকু আপেল দিলি?
হ্যাঁ।
এইটুকু আপেল কেউ দেয়? নে তোর আপেল তুই খা, আমি খাবো না। আপেল খাচ্ছে, একটু চাইলাম দিল না। আবার মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রইলো। যা। সৌভাগ্য দোলনায় একা একা বসে কলা খাচ্ছে। যাই আমি সৌভাগ্যর কলাটাকে ছু করে নিয়ে আসি। ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, সৌভাগ্যের কলা আমার হাতে চলে আয় তু।
আয়রন করা করেছে।
এই তো আমার হাতে কলা চলে এসেছে, দেখেছো? ছু করে আমার হাতে কলা চলে এসেছে। নাও নাও নাও
আমি হাত করে খাবো।
নাও, খাও কলা খাও। কলা কিভাবে খেতে হয়?
তুই কামাই কামাই
ছুলে কামড়ায় কামড়ায় তারপরে খায়।
খাই।
খাও।
এ তুমি কি মানকি কলা খাও? হ্যাঁ, নাকি দুষ্টু Monkey?
Monkey.
এ না, তুমি তো সৌভাগ্য শ্যাম।
Yeah, monkey.
নিজেকে নিজে মাংকি বলে খুব খুশি হচ্ছে। এভাবে কামড়ায় কামড়ায়। দেখি দাঁত কোথায় তোমার? এই মাংকি, তোমার দাঁত কোথায়? ও বাবা, কতগুলো দাঁত দিয়ে কামড়ায় কামড়ায় খাচ্ছে, দোলনায় দুলছে আর খাচ্ছে। দেখি দোল দোল। সৌভাগ্য বানানা খাচ্ছ তাই না? তুমি বানানা বাদর মাংকি।
Monkey.
হ্যাঁ, এটা কি বানানা না কলা?
Banana.
বানানা।
আমি monkey.
তুমি হচ্ছে মাংকি। অনেক দুষ্টু হয়ে গেছে সৌভাগ্য। আর কি করবে? আর আর কি করবে?
খাইছি আমি না।
আর খাবে না কেন? আর খেতে ভালো লাগে না?
তুমি খাও,
আমি খাবো না, আমি তোমাকে খাওয়াই দিব। হ্যাঁ আমি খাবো।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ওরে বাবা, সৌভাগ্য কত ভালো, আমাকে দিয়ে দিল। তুমি একা একা গাড়ি চালাতে পারো?
না, গাড়ি যাচ্ছে না, না, তিনজনে যাচ্ছে না।
দেখি চালাও তো। গাড়ি যাচ্ছে না? তুমি এই গাড়িটা চালাও তো। এটা সৃজিতা ছোটবেলার গাড়ি ছিল, এখন সৌভাগ্য চালায়। ওয়াও, এই তো শিখে গেছে। বাগু, এই তো সৌভাগ্য একা একা গাড়ি চালিয়ে চলে এসেছে এখান থেকে ওখান থেকে এখানে।
আসছে না।
এই তো সৌভাগ্য বড় হয়ে যাচ্ছে। যাও ব্যাকে যাও, ব্যাকে যাও। হ্যাঁ যাও, ব্যাকে যাও, ব্যাকে যাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, কত সুন্দর।
গাড়ি পাগলের কাছে দেখি গাড়ি।
তাই তাহলে তুমি কি চালাবে? পাগলের কাছে দিয়ে আসলে
না, বেটা, পাগল পাগল খেয়ে ফেলবে।
পাগল খেয়ে ফেলবে। পাগল কি গাড়ি খেতে পারে?
হুম হুম।
তাহলে তুমি চালাবে কি? তুমি কান্না করবে না? সৌভাগ্য কান্না করবে না গাড়ি যদি পাগল খেয়ে ফেলে?
না, গাড়ি যাচ্ছে না, না,
যাচ্ছে না, তুমি চালাও তাহলেই যাবে। বুম করো গাড়ি, বুম
গাড়ি।
বুম, এই তো যাচ্ছে।